আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আর আজকে তৈরি করে দেখাবো কাঁচা আম আর ছোট মাছ দিয়ে টক রেসিপি। এই সিজনে কিন্তু এই টকটা খুব বেশি খাওয়া হয়, আশা করি অনেক বেশি ভালো লাগবে। মূল উপকরণে চলে এলাম। এখানে দেখো কাঁচকি মাছ নিয়েছি আমি। তো টকটা খুব বেশি তৈরি করব না, অল্প করে তৈরি করব, সেজন্য মাছের পরিমাণটা খুব বেশি নিয়ে নিই। লবণ হলুদ দিয়ে প্রথমে কাঁচকি মাছটাকে মেখে নেব। মাখা হয়ে গেছে, এবারে সরাসরি চুলায় চলে যাচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবারে এক এক করে মাছগুলো দিয়ে দিব। এই টকটা চাইলে কিন্তু মাছের মাথা দিয়েও তৈরি করতে পারো। আর এই সিজনে কিন্তু অনেক বেশি সবার জ্বর সর্দি লেগে থাকে, আর কাঁচা আম দিয়ে এভাবে টক রান্না করে খেলে জ্বর সর্দির উপশমটা কম হয় আর একটু স্বস্তি পাওয়া যায়। আর অনেক বেশি গরম, গরমে কিন্তু টক খেতে ভীষণ ভালো লাগে। মাছগুলো উল্টে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, ছোটো মাছগুলো খুব অল্পই ভাজবো। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবারে মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলে দিয়ে দিচ্ছি সরিষা ফোড়ন। এটা কালো সরিষা ছিল, ফোড়ন হয়ে গেছে। এবারে দিয়ে দেব রসুন। তো রসুনটা আমি এখানে কোয়া আলাদা করে খোসা ছাড়িয়ে দিয়েছি, কুচি করে দেইনি, গোটা কোয়া রসুন দিয়েছি। আর এই রসুনগুলো কিন্তু ছোটো সাইজের ছিল, রসুনটাও হয়ে গেছে, স্মেল বের হয়ে গেছে। এবারে দেখো এখানে আমি দুটো আম ছোট টুকরো করে কেটে নিয়েছি, লম্বা লম্বি করে। অফ ক্যামেরা খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, কেটে ধুয়ে আমগুলো সরাসরি দিয়ে দিচ্ছি। এবার আমগুলো আমি কিছুক্ষণ তেলের মধ্যে নেড়ে নেব যাতে সিদ্ধ হয়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচানোটা আমের সাথে দিলাম। আমটা ভাজার সাথে সাথে পেঁয়াজ কুচানো ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আবারও নেড়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। সিম্পল একটা রেসিপি, তবে অসাধারণ খেতে। তোমরাও কি বাসায় এভাবে করে আমার মতো আমের টক রান্না করো, তাহলে কমেন্টে জানাবে। এভাবে করে রান্না করলে টকটা তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর ভীষণ ভালো হয় খেতে। তো এক পর্যায়ে আমি দেখিয়ে দিয়েছি আমটা কিন্তু তেলের মধ্যে সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ হাতের সাথে কিন্তু গলে যাচ্ছে। এবারে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। টকটা যেহেতু আমগুলো কিন্তু ভীষণ টক, সেজন্য আমি পানির পরিমাণটা বাড়িয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। সম্পূর্ণ উপকরণটা ভালোভাবে নেড়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে রাখবো ফুটে ওঠার জন্য।
টকটা ফুটেছে, বলক উঠে গেছে। এবারে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছগুলো, ছোট মাছগুলো। এবারে আলতো করে নেড়ে নিব যাতে মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো দেওয়ার পরে ফুটে ওঠার জন্য অপেক্ষা করেছি, ফুটে উঠেছে। এবারে দিয়ে দিয়েছি ফালি করে কাটা কাঁচামরিচ। কাঁচামরিচটা পরে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। দু তিন মিনিট অপেক্ষা করার পরে ভালোভাবে টকটা ফুটে উঠেছে, বলক চলে এসেছে। আবারও আলতো করে নেড়ে নিচ্ছি। মাছ দেওয়ার পর একটু আলতো করে নেড়ে নেব যাতে মাছটা ভেঙে না যায়, মাছটা একদম গোটা গোটা থাকে। তো এর চেয়ে বেশি পানি কমাবো না। আমগুলো কিন্তু ভীষণ টক, টকটা কিন্তু ভীষণই টক হয়েছে, আবার বেশি টক হলেও খেতে ভালো লাগে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া। এটাকে আসলে এদিকে বিলেতি ধনিয়া বলে, জানি না কোন অঞ্চলে কি বলে। তো বিলেতি ধনিয়া দিয়ে একটু নেড়ে নিচ্ছি। দু একটা বলক উঠলে তুলে নেব। বলক উঠে গেছে, আমার টকটা একেবারে রেডি হয়ে গেছে। এবারে পরিবেশন করে নিচ্ছি। গরম ভাতের সাথে কিন্তু ভীষণ মজা লাগে এই টক খেতে। তো কেমন লাগলো আমার আজকের এই কাঁচা আম আর ছোটো মাছের টক রেসিপি? ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর প্রতিদিনই নতুন নতুন রেসিপিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।